যে মেয়েদের কথা বলার অধিকার থাকে না, তাদের হয়েই আজীবন কথা বলতে চেয়েছিলেন মল্লিকা। তিনি মনে করতেন, খনা যেদিন বচন লেখা শুরু করলেন, সেই মুহূর্ত থেকেই বাঙালি মেয়েদের কবিতা লেখা শুরু। যে খনার খ্যাতি সহ্য করতে না পেরে স্বামী ও শ্বশুর মিলে তার জিভ কেটে নিয়েছিল মধ্যযুগের বাংলায়, সেই নিষ্ঠুর কিংবদন্তির দিকে তাকিয়ে মল্লিকা বুঝে নিয়েছিলেন, একজন মেয়েকে এইভাবে যে বোবা করে দেওয়া হলো তা কোনো ব্যক্তিগত দুর্ঘটনা মাত্র নয়। তার কাছে এ ঘটনা ছিল বাঙালি মেয়েদের কণ্ঠরোধের রাজনৈতিক প্রক্রিয়া। আর পার্সোনাল is political, এই চেতনার আলোকেই তিনি সেই প্রক্রিয়াকে যাচাই করে চলেছিলেন ক্রমাগত। খুঁড়ে দেখতে চেয়েছিলেন সেই সব কথা মানবীদের ভিন্ন ভিন্ন যাপন, যাদের কেউ কথা বলতে চেয়ে শাসনের মুখে পড়েছে, কেউ সেই মারের মুখের উপর দিয়ে গলা তুলেছে, কেউ আবার কথা বলার স্বরটি খুঁজে পায়নি। সত্যি বলতে, যে পাখি খাঁচার বাইরের দুনিয়াটা চেনে না, সে তো খাঁচাকেই সত্যি বলে জানে। যে নারীরা কেবল লিঙ্গ পরিচয়েই নন, ভৌগোলিক পরিচয়েও প্রান্তিক, সামাজিকভাবেও অপর, তাঁরা অনেকেই হয়তো কথা বলার তাগিদটুকুই জানেন না। নারীর সেই স্তরকে অন্তরঙ্গভাবে চেনারই কথা ছিল সমাজবিদ্যার ছাত্রী ও অধ্যাপক মল্লিকা সেনগুপ্তের। আর কি কবিতায় কি গদ্যে সেই স্ত্রীলিঙ্গ নির্মাণ করাই ছিল তার নিজস্ব গন্তব্য। কেবল তাঁর সময়ের মেয়েদের কথা নয়, আবার তাঁর আগেকার মেয়েদের ফেলে আসা গল্পও নয়। ইতিহাস থেকে সাম্প্রতিকের অনুক্ত দিনপঞ্জি তিনি লিখে যেতে চেয়েছিলেন নিজের গোটা লেখালেখির পাতা জুড়ে। 1981 সাল থেকে তার লেখা শুরু হওয়ার সাথে সাথেই তিনি জনপ্রিয়তা অর্জন করেন। তার বহু লেখা ইংরেজিতে অনুবাদ করা হয়েছে। তার কবিতা এক কথায় আগুন ঝরানো। মেয়েদের দুঃখ, দুর্দশা, হতাশা, লাঞ্ছনা, উপেক্ষা ও অসম সামাজিক অবস্থানের বিরুদ্ধে তার কবিতা বারবার গর্জে উঠেছে। কবির নিজের কথায়, আমি কান্না পড়ি, আগুন লিখি, নিগ্রহ দেখি, অঙ্গার খাই, লাঞ্ছিত হই, আগুন লিখি। তার স্বামী কবি সুবোধ সরকারের সাথে যৌথভাবে প্রকাশিত করেছেন কাব্যগ্রন্থ সুবোধ মল্লিকা স্কোয়ার। 1998 সালে তিনি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা সুকান্ত পুরস্কারে ভূষিত হন। 2004 সালে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি তাকে অনিতা সুনীল বসু পুরস্কারে সম্মানিত করেন। তিনি দীর্ঘকাল দুরারোগ্য ক্যান্সার রোগে ভুগছিলেন এবং 28শে মে 2011-র ভোরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি আমাদের স্মৃতিতে ভাস্বর হয়ে থাকবেন তার কবিতায় এবং তার ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ের দৃষ্টান্তের মধ্য দিয়ে।
আজ কবি মল্লিকা সেনগুপ্তের লেখা মেয়েদের অ আ ক খ। অ আ ক খ। অনেক তো হলো মানবিকতার ভাষ্য, পৃথিবীটা তবু এক চুলও এগোল না। এবার তাহলে মানবিকতাই হোক 21 শতকে স্বপ্ন দেখার চোখ। অয় অজগর আসছে তেড়ে, ছোট্ট মেয়ের স্বপ্ন ঘোরে। আয় আমার তোমার সবার চোখে, ময়াল সাপের মতন ওকে। হস্যয়ে ইঁদুর ছানা ভয়েই মরে, ধর্ষিত সে ভীষণ ঝড়ে। দীর্ঘয়ে ঈগল পাখি দ্বিতীয় ভয়, থানা পুলিশ কোর্টে রয়। হস্যৌয়ে উট চলেছে উলট পুরাণ, মধ্যযুগে সে অভিযান। উনো জমির দুনো ফসল, বঙ্গদিশি মেয়ের দল। ঋতুবেলায় অশুচি নারী, অন্য সময় ঠেলবে হাঁড়ি। লিকার কেমন ডিগবাজি খায়, লুপ্ত হওয়ার লাজ শঙ্কায়। 21 থেকে ইচ্ছা পোশাক, যে দেখে তার চক্ষু টাটাক। ওই দেখো ওর ঘোমটা খোলা, বোরখা খোলা আপন ভোলা। ওল খেও না ধরবে গলা, ময়ালকে তা মিছেই বলা। ঔষধে যে ময়াল মরে, সে ঔষধ কি আছে ঘরে? কয় কন্যা শিশুর বিপদ বাড়ছে, যৌতুক যত সীমানা ছাড়ছে। ক্ষয় খনার জীব বাতাসে নড়ে, মুখ ফোটে না 27 চড়ে। গয় গণিকালয় কারা বানায়, ভিয়েতনামে হাড় কাটায়। ঘর তোমার রাজ তোমার, আমি পুতুল খেলা তোমার। ও নৌকা মাঝি ব্যাং, পুরুষতন্ত্র ড্যাডেং ড্যাং। চয় চৌকাঠের ভাঙন ওরা, লাবণ্য সীতা ইলেকট্রা নোরা। ছয় ছবির মতো না, ওরা স্বয়ং ছবি বানায় রং বেরং। বর্গীয় জয় জরায়ুজার বাচ্চা তার, আধা ফসল থাক পিতার।
ঝয়ে ঝগড়া ঝাঁটি ঝিঝির ডাক, মেয়ে পুরুষ জড়িয়ে থাক। ইহার পূজা প্রণাম বন্ধ, পরমেশ্বরে মানুষ গন্ধ। টাকার গরম ওঠা নামায়, দাদু একাই টাকা কামায়। ছয় ঠাকুরমার জীবনভর, পরিশ্রমের দাম তো ধর। ডিম আগে না মুরগি আগে, ইব জাগে কি আদম জাগে? ঢিসুম ঢিসুম পেশির জোর, আ সমুদ্র পৃথিবী তোর। মূর্ধন্য নাকের পরে ইব এখনো পড়ছে ঘরে। ত্র্যাহস্পর্শ গেরস্থালি, মা হওয়ার রূপের ডালি। থ হবেন না বাবু মশাই, ভালোবেসেই এচড় কষাই। দেরিদা জানে পাতায় পাতা, বিনির্মাণের খেরোর খাতা। ধর্মের কল পুরুষ নাড়ে, ধর্ম ছুঁড়ে ভীষণ মারে। নারীবাদের 21 শতক, মেয়েরা চায় নিজস্ব হোক। পুরুষ তোমার এক ভাগ জল, তিন ভাগ তুমি জল অচল। ফেনার ভেনাস তোমার স্বপ্নে, আমি তবু বলি আমার সব নেই। বিবাহ মানে সারা জীবন ভাঙা গড়ার অবগাহন। ভালোবাসার গুপ্তধন এক জীবন অন্বেষণ। ময় মানবী সম্পদের দল, আমরা সব জল অচল। অন্তস্থ জয় যোনি আমার উপনিবেশ, শিব ঠাকুরের আপন দেশ। র্যাডিক্যালিস্ট রাগিনী মেয়ে, পুরুষ তাকে পাবে না চেয়ে। লেসবিয়ান লেসবিয়ান যৌনতার বিনির্মাণ। বিবাহ তবু শেষ আশ্রয়, হতেও পারে প্রণয়ময়। তালব্যশয় শাখা সিঁদুর শাক ঢাকা মাছ, শয্যা শরীর শেকল গাছ। ষোড়শী কিছু আন্তিগণে, বিদ্রোহের প্রহর গণে। সাফো ছিলেন প্রথমা শ্লোক, সরস্বতী আশির নখ। হিংসা যখন ঘরের ভেতর, প্রিয়তমই মৃত্যু যে তোর। হৃদয়ে যন্ত্রের সামনে স, লিঙ্গ রাজনীতির দ।
হ্রয়ের মাথা কামড়ে খায় মেয়ে পুঁথির সরল রেখা। খণ্ডত্বয়ে ক্রান্তিকাল, পার্সোনাল is political. অন্তস্থ ছিল খুব নির্ভরশীল, সংসারে তার চেরনোবিল। অনুস্বারটি ক্লোনিং শাবক, জনকহীনের জন্মছক। বিসর্গয়ের বাবার নাম ভিয়েতনাম লাল সালাম। চন্দ্রবিন্দুর সংবিধান, অর্ধনারীশ্বরের গান। কেমন লাগলো আজকের কবিতাটি? অবশ্যই প্রত্যেকটি লাইন ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। আশা করি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে কিংবা কোনো মতামত থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে শেয়ার করে যাবেন। আর যারা আজ আমার চ্যানেলে প্রথম এলেন, তাদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ আমার সঙ্গে থেকে আমার পরিবারের অংশ হয়ে উঠুন। আর সঙ্গে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। সাহিত্যে বাঁচুন, সাহিত্যকে সঙ্গে নিয়ে পথ চলুন। আজ আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওয়।